এটা বড় শিন। সবসময় আমাদেরকে পার্থক্য বুঝতে হবে, যেমন দন্তেস্ব তালাবেশ, দন্তেস্ব তালাবেশ। তদ্রূপ এটা আরবিতে ছোট সিন, এটা বড় সিন। সিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এর আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম যেটাতে আপনারা ভালো সাড়া দিয়েছেন, প্রায় 1K views এসছে। আমার কাছে 1K views মানে অনেক। তাই আমি আবার সেই মাখরাজের সহিত আরবি উচ্চারণ, আরবি অক্ষরগুলো আমি পড়ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং নোট করে নেবেন কোনটা কোন অক্ষরটা কীভাবে উচ্চারণ করতে হয়। আমরা অনেকেই আরবি যখন পড়ি প্রত্যেকটা হরফ অনেকেরই আমাদের ভুল হয়, তাই কোনটা কীভাবে উচ্চারণ করতে হবে আমরা অনেকেই জানি না, তাই সেটাই শিখব। যেমন এখানে আছে হা, এটা কিন্তু বড় হা, এটাকে বড় হা বলা হয় কারণ এটা জিমের পরে যে হাটা আছে এটা বড় হা হবে। আর এখানে অর পরে যে হেটা আছে এটা শুধু হা হবে, শুধু হা, এটা হা উচ্চারণ হবে, হা। অনেকে আমরা যখন সিন শিন, এই যে সিন শিনের পার্থক্য আমরা বুঝতে পারি না। এই যে প্রথমকার যে সিনটা আছে যেটাতে নুক্তা নেই, এটা এই ফোঁটাগুলোকে বলা হয় নুক্তা, এটা ছোট সিন হবে, এটা বড় সিন। তদরূপ এটা বড় হে আর এটা আপনার ছোট হে, এটা বড় হে, এটা ছোট হে, এটা ছোট সিন, এটা বড় শিন, এটা সিন উচ্চারণ হবে, এটা শিন উচ্চারণ হবে। আমি একবার আলিফ থেকে নিয়ে এ পর্যন্ত পড়ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আলিফ, বা, তা, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, জাল, জাল, র, এটা কি উচ্চারণ হবে? র, র, এটা জে, জে, এটা কিন্তু জাল। এই জাল এবং জে কিন্তু পার্থক্য আছে। আমরা অনেকেই জাল, জে, জিম, জই এগুলো পার্থক্য অনেকে বুঝতে পারি না। তো এই যে দালের পরে যে জাল আছে এটা জাল উচ্চারণ হবে, জাল। আর এটা জে, এটা সিন, শিন, এটা সিন, এটা শিন, এটা ছোট সিন, এটা বড় শিন। সবসময় আমাদেরকে পার্থক্য বুঝতে হবে, যেমন দন্তেস্ব তালাবেশ, দন্তেস্ব তালাবেশ। তদরূপ এটা আরবিতে ছোট সিন, এটা বড় শিন, সিন, শিন। এটা সদ, এটা দদ, দদ, তৈ, তৈ যাবার ত হয় আর তে যাবার তা হয়। আমি এগুলো জাবাজের পেশগুলো পরে আসবো, এখন শুধু আরবি অক্ষর উচ্চারণগুলো আমি পড়ছি, একটু আপনারা মনোযোগ শুনবেন। তৈ জই, তৈ জই, আইন, এটা আইন হবে, আইন, আইন, গইন, এটা ফা, এটা ফে, ফে যাবার ফা হয়, এটা ফে, এটা কফ, কফ, এটা কাফ। এবার দেখুন এই যে কফ আর কাফ এরও পার্থক্য আছে। এটা কিন্তু বড় কফ হবে, এটা বড় কফ, যার ফোঁটা আছে ওটা ফোঁটা মানে নুখতা, এটাকে নুখতা বলা হয়। কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। এই যে উচ্চারণগুলো আছে আমাদেরকে ভালোভাবে জানতে হবে এবং পড়তে হবে। তাই আপনারা বারবার করে এগুলো দেখুন এবং শিখুন যে সিন এবং শিনের পার্থক্য, ছোট সিন বড় সিনের মধ্যে পার্থক্য রয়েছে, সিন এবং সদের মধ্যেও পার্থক্য রয়েছে, তৈ এবং তের মধ্যে পার্থক্য রয়েছে, এটা বড় কাফ ছোট কাফ, বড় কাফ এবং ছোট কাফের মধ্যেও পার্থক্য রয়েছে। আইন, গইন, এটা আইন, এটা গইন, এটা তৈ, এটা জই, জিম, জাল, জে, জই, এগুলো কিন্তু পার্থক্য আছে। জিম যাবা যেমন যা হয়, জাল যাবা যা হয়, জে যাবা যা হবে, জয় যাবা জ, জ। আশা করছি আপনাদেরকে ভিডিওটিতে অনেক সাহায্য করবে। আপনারা মনোযোগ সহকারে একটু আরবি অক্ষরগুলো দেখবেন এবং পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।